আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। হ্যাঁ, পদের নাম হইছে সিনিয়র স্টাফ নার্স বা স্টাফ নার্স, এগারোতম গ্রেড, আর পদ সংখ্যা হচ্ছে একচল্লিশ, আর বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে diploma in engineering O diploma in nursing science and midwifery certificate এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিতকৃত নিবন্ধন থাকতে হবে। আর সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। আর আবেদনে শুরু হবে হচ্ছে চব্বিশে মে দুই হাজার পঁচিশ সকাল দশটায়, আর শেষ হবে হচ্ছে ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়।